তাদেরও ইসলামের প্রতি श्रद्धा বাড়বে হেই গাইস वेलकम ব্যাক দি চ্যানেল আজ যারা জানো তো নাছো তার চ্যানেলটি কি সাবস্ক্রাইব করেন না আর কাছে বেল বাটনটা আছে এই সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না Prophet Muhammad এর তো উনার সাথে হয়েছিল ব্ল্যাক ম্যাজিক এটা আমার ভেবেও খুব শকিং লাগছে কারণ Prophet Muhammad আল্লাহ শিফা দেওয়ার মতন কিছু পাওয়ার দিয়েছিলেন তার সাথে এইসব জিনিস হতে পারে তো আজকে সেই ঘটনাটাই শুনবো ইসলামিক স্কলার মিজানুর রহমান আজারির মুখ থেকে তো চলো বন্ধুরা আর কথা না পারিয়ে ডাইরেক্ট ভিডিওতেই যাই তারপর নয় তোমাদের সাথে কথা হবে তো ভিডিওটা শুরু করি চলো শুরু করা যাক কি বলে

যে এলাকায় যাইতো ওই এলাকা ধরে ডাক দিত লোকজন খুশি হয়ে যায় নির্বাচনে জিতে প্রথমে উনি গেল শিকাগো সিটিতে আমেরিকা একটা শহর আছে শিকাগোতে বিশাল বড় অ্যাসেম্বলি উনি ভাষণ শুরু করলেন এভাবে হ্যালো শিকাগো মানে পুরো শিকাগো শহরটা একটা ডাক দিলেন শিকাগোর লোক তো আনন্দে আটকান হয়ে গায় খুশি তার মানে নেতাকে ভাষণ দিতে জানতে হয় কথা বলতে না জানলে নেতা হইতে পারে কথা বলেন

আমি গুরুত্বপূর্ণ কোনো কথা বলার সময় এরপর করেন বুখারীর বর্ণনা ইয়া তাকাল্লামু কথা বলতেন কথা ফাসলিন থেমে থেমে কথা বলতেন ইंदा তার বসে যারা বসে থাকতো চাইলে

যত চমৎকার বক্তব্যের পারণ ক্ষমতা থাকতে পারে তার সবগুলো আমার নবীর মধ্যে ছিল কি ছিল না আওয়াজ করে বলেন ছিল কি ছিল না তার মানে নেতৃত্বের যে গুণাবলী তার তিন নাম্বার গুণাবলী হচ্ছে বাকমিতা এলোকুয়েন্স নেতার কথা বলতে জানত আর তার সবগুলো গুণ আমার বিষ্ণুবীর জীবনের মধ্যে পাওয়া যায় ঠিক কিনা আপনাদের কি কষ্ট হচ্ছে গরম লাগতেছে না আমার তো লাগতেছে শেষ করে দিয়ে দেয় না কষ্ট হচ্ছে না তাকবির দেওয়া যাবে জোরে না আসতে নাচে অনেক জোরে

নেতা হতে হবে রড মাইন্ডেড দ্য লিডার শুড বি অ্যাকোমোডেটিভ নেতার অ্যাকোমোডেট করার মেন্টালিটি হতে হবে উনি সবার যেমন আমাদের বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কি শুধু আওয়ামী লীগের নেতা কথা কেন শুধু বিএনপির নেতা শুধু জামাত ইসলামের নেতা জাতীয় পার্টির নেতা শুধু জাসদের নেতা উনি কার নেতা নেই বাংলাদেশের 17 কোটি মানুষের নেতা ঠিক কি না নেতা হইলে আপনি সবার হবেন আপনি এমপি আপনার নির্বাচনী এলাকায় যারা আছে আপনি সবার এমপি আপনি এলাকার পুরুষদের এমপি এলাকার নারীদের এমপি এলাকার হিজড়াগুলোরও এমপি আপনি জেলা এডভোকেট ঠিক কি না আপনি সবার আপনার হৃদয়টা হইতে হবে এরকম আকাশের মতো বিশাল সাগরের মতো উদার নেতা হইতে হইলে ব্রড মাইন্ডেড হইতে হয়

আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি। বসয়ে শুনে উত্তর দিয়েন তো। এখানে বলছেন? উমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন। বসয়ে। রাহমাতাল লিল মুন্তাকিন। রাহমাতাল কি বলছে? আল্লাহ বলেছেন উমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল হে আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে দুনিয়ায় প্রেরণ করেছি তিনি সবার জন্য রহমত সবার জন্য মাদার ছিলেন ব্রডমাইন্ডে সবার জন্য তিনি রমত মানুষের জন্য রহমত জিন জাতির জন্য রহমত ফেরেস্তাদের জন্য রহমত

কোথায় চলে গেলাম আমরা আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না সে মুসলমান এটা তার বড় পরিচয় এটা আমরা সামনে আনতে যাইনি আগে নিয়ে আসি হারাম বিনা হলে আদি আগে নিয়ে আসি বিন বিনা অমলে সে যে মানুষ তার বড় পরিচয় তারপর সে মুসলিম সে আমার ভাই এটা আমরা বলেই দিয়ে আওয়াজ করে বলেন ঠিক কি না আজকে সেটা দিয়ে ইসলামিক স্কলার মিজানুর রহমান আজারি। যেভাবে ইসলামকে ডিসক্রাইব করছিলেন সত্যি মানে শুনে মনে হচ্ছিল যে ইসলাম কত উদার অ্যাকচুয়ালি কোনো ধর্মকে জাজ করা উচিত না তো আজকে উনি লাস্টের দিকে কি সুন্দরভাবে এক্সপ্লেন করলেন তো আমার মনে হয় যারা অন্য ধর্মে বিশ্বাসী তারাও যদি এই জিনিসগুলো শোনেন তো আমার মনে হয় না তারা অফেন্ড হবেন তো আমার মনে হয় তাদেরও ইসলামের প্রতি শ্রদ্ধা বাড়বে তো লাস্টলি আমি কিন্তু ব্ল্যাক ম্যাজিকের ঘটনাটাই ইন্টারেস্টেড ছিলাম বাট এই ভিডিওটায় নেই অতটা ডিটেইলে চলো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিচের আশপাশের লোকেরও একটু খেয়াল করো সো বা বাই অ্যান্ড টেক কেয়ার